সুতাটা ধরে দেখেন ভাই কত চিকুন সুতা।
মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন দেখেন, আর কাপড়গুলো একদম সফট,
হ্যাঁ, এইটার মধ্যে চারটা আছে, একদম চিকুন সুতা ভাই, এটা সম্পূর্ণ পিওর 80-80 সুতা থাকবে। ডিজিটাল পাকিস্তানি
অসাধারণ কালার, অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট।
এই ক্যাটাগরির মধ্যে ভাই, এগুলো এই ক্যাটাগরি প্রিমিয়াম কোয়ালিটির জমজম।
আচ্ছা,
যারা আমার থেকে মাল নিয়ে ব্যবসা করবে নিশ্চিন্তা নিবে, যদি মাল নিবে বিক্রি না করতে পারলে চেঞ্জ করে নিতে পারবে। ডিজাইন।
চমৎকার কালার এবং চমৎকার প্রিন্ট হবে। এগুলো কালারগুলো দেখলে আপনার ভালো লাগবে। এগুলো দেখেন গঙ্গার মধ্যে
হ্যাঁ ভাই, এটা ভাই গঙ্গা যার নির্দিষ্ট নাই কোনো সংজ্ঞা, এগুলা ভাই নতুন নতুন ডিজাইন। অরিজিনালি 440 টাকা, এটা হচ্ছে গঙ্গা, কিন্তু এটার মধ্যে জমজম লেখে বি গ্রেডের জমজম বইলা 550 টাকা বিক্রি করে।
গঙ্গা, এটা কেউ যদি আপনার সরাসরি আইসে যদি পানিতে ধুয়ে চেক করে নিতে চায়, নিতে পারবে কি ভাই?
100% নিতে পারবে ভাই, যদি কেউ বলে আইসে দুইয়া চেক করে নিবে, নিতে পারবে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন গঙ্গার।
দেখেন অনেক সুন্দর কালার, অনেক পাড় দেয়া আছে দুই পাশে,
হ্যাঁ ভাই, এগুলো অরিজিনাল টাঙ্গাইল শাড়ি ভাই, এগুলো একটা শাড়ি 600-700 টাকা বিক্রি হয়, কিন্তু আমরা বিক্রি করবো মাত্র, দেখেন এগুলো ভাই অনেক এরকম অনেক ডিজাইন কালার আছে ভাই, মাত্র 3 পিস স্যাম্পল দেখাইলাম।
অরিজিনাল টাঙ্গাইল হবে, অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর ডিজাইন,
এগুলো হচ্ছে অরিজিনাল মিঠাই শাড়ি। দেখেন ভাই ময়ূরের প্রিন্ট,
ময়ূর প্রিন্টের মধ্যে অনেক সুন্দর কালার হবে এগুলো সব।
এক কালার ব্লাউজ পিস থাকবে, ময়ূর প্রিন্ট।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি মাধবদী নরসিংদীতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের থ্রি পিস এবং শাড়ি পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের শাড়ি এবং থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই আজকে কি কি কালেকশন দেখাবেন ভাই?
ভাই আজকে প্রথমে দেখাবো থ্রি পিস, এরপরে শাড়ি ভাই।
শাড়ি এবং থ্রি পিস যত কালেকশন আছে সব কালেকশন পাওয়া যাবে
নিত্য নতুন যে কালেকশন গুলো আছে সবগুলো আমার কাছে পাওয়া যাবে ভাই, শুধুমাত্র পাইকারি ভাই।
এবং সব পাইকারি রেট থাকবে।
আমার কাছে যারা কল দিবেন বা যোগাযোগ করবেন, যারা শুধুমাত্র পাইকারি নিয়ে ব্যবসা করবেন তারা শুধু যোগাযোগ করবেন।
আচ্ছা, সর্বনিম্ন কত টাকার মাল নিতে হবে ভাই?
সর্বনিম্ন ভাই আগে বিক্রি করতাম 5000 টাকা, এখন ভাই 3000 টাকার মাল দিলে হোম ডেলিভারি দিয়ে দিব।
3000 টাকার মাল শুধু।
3000 টাকার মাল, হ্যাঁ ভাই 510 টাকা অ্যাডভান্স করতে হবে আমাকে।
আচ্ছা, শুধু অর্ডারটা কনফার্ম করার জন্য।
হ্যাঁ, অর্ডারটা কনফার্ম করার জন্য 510 টাকা অ্যাডভান্স করতে হবে
আচ্ছা, তো ভাই ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে, ঠিকানাটা একটু বলে দেন।
ভাই। আমাদের ঠিকানা হচ্ছে নরসিংদী জেলার বাবুরহাট যে বড় পাইকারি মার্কেট, পাইকারি মার্কেটের পাশে মাধবদী আছে, মাধবদী সোনার বাংলা মার্কেট, যে কারো বললে চিনাই দিবে। সোনার বাংলা মার্কেটের মসজিদের পাশে আমার দোকানটা।
প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন তাহলে?
প্রথমে দেখাবো ভাই ডিজিটালের মধ্যে জমজম, এই ক্যাটাগরির মধ্যে ভাই, এগুলো এই ক্যাটাগরি প্রিমিয়াম কোয়ালিটির জমজম।
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট, প্রিমিয়াম কোয়ালিটির জমজমের মধ্যে ডিজিটাল প্রিন্ট।
হ্যাঁ হ্যাঁ, ডিজিটাল প্রিন্টের প্রিমিয়াম কোয়ালিটির জমজম, এগুলো ভাই 650 টাকা বিক্রি করতাম। আর আজকে ভাই যেহেতু ঈদ চলে গেছে, স্টকে ভরপুর মাল আছে, অল্প কিছু মাল দেখামু, এক পিস দুই পিস করে।
আচ্ছা আচ্ছা
প্রত্যেকটা মাল আমি চেষ্টা করবো ঈদের মধ্যে যেই দামটা বিক্রি করছি তার থেকে 50 টাকা, 100 টাকা, 40 টাকা এরকম কম রাখার জন্য।
আচ্ছা
এই মালটা ভাই ঈদের মধ্যে বিক্রি করছি 660 টাকা, আজকে 60 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা।
আচ্ছা, আচ্ছা, মাত্র 600 টাকায়।
আর ভাই আরেকটা কথা বলে রাখি, আমার সাথে যারা বিজনেস করবে ভাই, যারা আমার থেকে মাল নিয়ে ব্যবসা করবে নিশ্চিন্তা নিবে, যদি মাল নিবে বিক্রি না করতে পারলে চেঞ্জ করে নিতে পারবে।
আচ্ছা
যে কোনো মাল 20 পিস মাল নিলো, 15 পিস সেল হলো, 5 পিস রইলো, 5 পিস চেঞ্জ করে আবার নতুন ডিজাইন নিতে পারবে, কোনো সমস্যা নাই ভাই।
আচ্ছা, চেঞ্জ করে নিতে পারবে বা যে কোনো সিরা ফাটা যে কোনো সমস্যা থাকে এক্সচেঞ্জ করতে পারবে,
হ্যাঁ ভাই, ভাই আমি সব ইনটেক মাল বিক্রি করি, সিরা ভাড়া পড়বে না, তারপরেও যদি কোনো সমস্যা পড়ে চেঞ্জ করতে পারবে, প্লাস হচ্ছে বিক্রি না করতে পারলেও এক্সচেঞ্জ করে নিতে পারবে।
বিক্রি না করতে পারলেও চেঞ্জ হবে।
হ্যাঁ ভাই, 600 টাকা।
এরপরে ওনাটা দেখেন একটু ভাই,
এটা হচ্ছে সম্পূর্ণ 2.5 গজের একটা সালোয়ার থাকবে।
সুতি সালোয়ার হবে।
হ্যাঁ, সম্পূর্ণ 2.5 গজের। এই যে ওড়নাটা সম্পূর্ণ 5 হাত থাকবে, সম্পূর্ণ 5 হাত নামাজি ওড়না, মাত্র 600 টাকা।
যে ওনাটা দেখেন, 2.5 হাত পানার পুরা 5 হাত নামাজি ওনা, মাত্র 600 টাকা।
এগুলো আবার এ ক্যাটাগরির। দেখেন এই যে এটার মধ্যে আরেকটা ডিজাইন।
চমৎকার কালার এবং চমৎকার প্রিন্ট হবে। এগুলো কালার গুলো দেখলে আপনার ভালো লাগবে। এগুলো দেখেন
হ্যাঁ ভাই, এটা আমার প্রত্যেকটা মালের মধ্যে 4টা করে কালার আছে ভাই। এটা সব মালের মধ্যে বলতাম না আমি, এগুলো সব সেটিং মাল, একটার মধ্যে 4টা 5টা করে কালার আছে, এটার মধ্যে 4টা কালার আছে।
সব সেটিং।
এটা আরেকটা ডিজাইন, মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা।
আচ্ছা, মাত্র কত টাকা দিচ্ছেন? অনলি 600 টাকায়।
সম্পূর্ণ 2.5 গজের একটা সালোয়ার থাকবে, সম্পূর্ণ 5 হাতের একটা নামাজি ওড়না।
আচ্ছা, ওনাটা দেখান,
দেখেন সম্পূর্ণ 5 হাত।
দেখেন 2.5 হাত পানার পুরা 5 হাত নামাজি ওনা হবে, same colour same print,
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই। এরপরে দেখাবো ভাই ডিজিটালের মধ্যে catalogue setting.
catalogue setting হবে।
ভাই যদি কেউ পিওর 80-80 সুতার মাল নিয়ে ব্যবসা করতে চায় তারা এটা নিতে পারবে। সুতাটা ধরে দেখেন ভাই কত চিকুন সুতা।
মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন দেখেন, আর কাপড়গুলো একদম সফট,
হ্যাঁ, এটার মধ্যে 4টা আছে, একদম চিকুন সুতা ভাই। এটা সম্পূর্ণ পিওর 80-80 সুতা থাকবে, গরমের জন্য অনেক আরামদায়ক হবে।
গরমের জন্য অনেক আরামদায়ক হবে এগুলো। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র ভাই 650 টাকা।
অনলি 650 টাকায়
দেখেন মাত্র 650 টাকা। সম্পূর্ণ 2.5 গজের একটা সালোয়ার থাকবে এবং সম্পূর্ণ 5 হাতের একটা নামাজি ওড়না থাকবে।
সুতি হবে।
দেখেন সম্পূর্ণ 5 হাতের একটা নামাজি ওড়না।
এই দেখেন same colour same print,
এই যে এখন দেখাবো ভাই রাঙ্গুলি, এগুলো হচ্ছে ভাই ইন্ডিয়ান রাঙ্গুলি, ডিজিটাল প্রিন্টের মধ্যে ইন্ডিয়ান রাঙ্গুলি।
ডিজিটাল প্রিন্টের মধ্যে।
এগুলা ভাই 700 টাকা, 720 টাকা বিক্রি হয়, প্রিমিয়াম কোয়ালিটির।
আচ্ছা, আপনি কত করে দিতেছেন?
আমি দিব মাত্র 590 টাকা।
অনলি 590 টাকায়,
হ্যাঁ ভাই, মাত্র 590, আরো 10 টাকা কমাই দিলাম ভাই, 580 টাকা।
একদম ফ্রেশ কোয়ালিটি।
একদম ইনটেক ভাই, সেটিং মাল ভাই, 4টা করে কালার আছে, একদম ইনটেক।
চারটা কালার হবে সেম ডিজাইনের মধ্যে,
হ্যাঁ, সেম ডিজাইনের মধ্যে। এটা সম্পূর্ণ 2.5 গজের একটা সালোয়ার থাকবে, সম্পূর্ণ সুতি।
সম্পূর্ণ সুতি হবে, রং কালার গ্যারান্টি হবে এগুলো।
হ্যাঁ ভাই, সম্পূর্ণ 5 হাতের একটা নামাজি ওড়না থাকবে, সম্পূর্ণ 5 হাতের রাঙ্গুলি, মাত্র 580 টাকা।
সেম কালার সেম প্রিন্ট হবে,
ডিজিটাল পাকিস্তানি
অসাধারণ কালার, অসাধারণ প্রিন্ট হবে।
এই মালগুলা ভাই সব জায়গায় বিক্রি করে 600 টাকা। আপনি যেইখানে দেখবেন ভাই, সব ভিডিওর মধ্যে যেই জায়গা থেকে ভিডিও করে 600 টাকা বিক্রি করে।
আচ্ছা আচ্ছা,
ডিজিটাল পাকিস্তানি আছে দেখেন একদম লেখা পাকিস্তানের মধ্যে ডিজিটাল কালেকশন।
ডিজিটাল পাকিস্তানি আপনারা সিল দেখে নিতে পারবেন।
হ্যাঁ, এই মালগুলা 600 টাকা বিক্রি করে, আমি দিব ভাই মাত্র 530 টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন? অনলি 530 টাকায়,
ভাই আরো 10 টাকা কমাই দিলাম, 520 টাকা, মাত্র 520 টাকা।
520 টাকা একদম ডিসকাউন্ট, 80 টাকা ডিসকাউন্ট।
ভাই বলছি না প্রত্যেক মালে 50-60 টাকা, কারণ ভাই এখন ঈদ গেছে গা, এখন ভাই ঈদের বেচা কিনি ভাই, ঈদের আশা করে লাভ নেই ভাই।
আচ্ছা,
এখন অফারে মাল বিক্রি করতে হবে, এগুলো ভাই সম্পূর্ণ অফার।
প্রত্যেকটাতে 2.5 গজ সালোয়ার,
এটা হচ্ছে সম্পূর্ণ 5 হাতের একটা নামাজিও না থাকবে, সম্পূর্ণ 2.5 হাত পানা।
2.5 হাত পানা হবে।
পাকিস্তানি ডিজিটালের মধ্যে ক্যাটালগ দেখেন ভাই, এই ডিজাইন গুলা ভাই এভেলেবেল পাওয়া যেত না ভাই, এভেলেবেল
অসাধারণ কালার, অসাধারণ প্রিন্ট, এগুলো সব হচ্ছে আনকমন ডিজাইন এগুলো।
আনকমন ভাই। দেখেন একদম জীবন্ত ফুল ডিজিটাল পাকিস্তানি, এই ডিজাইন গুলো ভাই এভেলেবেল পাইতো না ভাই।
আচ্ছা, মাত্র কত টাকা দিচ্ছেন?
মাত্র 520 টাকা, মাত্র 520 টাকা।
অনলি 520 টাকা।
যেটা হচ্ছে ওন্নাটা
ওড়নাটা দেখেন আড়াই হাত পানার পুরা 5 হাত নামাজ ওড়না হবে, সেম কালার সেম প্রিন্ট হবে এগুলো,
দেখেন ভাই কত বড় ওন্না, সম্পূর্ণ পাঁচ হাতে থাকবে ডিজিটাল প্রিন্টের মধ্যে। হ্যাঁ, এরপরে ভাই অর্গেন্ডি, পাকিস্তানের মধ্যে অর্গেন্ডি ম্যাচিং ক্যাটালগ থাকবে।
পাকিস্তানি অর্গেন্ডি,
দেখেন ভাই কালেকশনটা,
চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে অনেক সুন্দর প্রিন্ট।
অর্গেন্ডি ডিজিটালের মধ্যে পাকিস্তানি অর্গেন্ডি ডিজিটাল প্রিন্টের মধ্যে পাকিস্তানি, হ্যাঁ হ্যাঁ একদম পিওর লেখা থাকবে।
এই যে পাকিস্তানি ডিজিটাল অর্গেন্ডি, আপনারা সিল দেখে নিতে পারবেন এগুলো,
এগুলা ভাই মাত্র 550 টাকা।
অনলি 550 টাকা।
ভাই এগুলা যদি আমি জমজম বইলেও বিক্রি করি 600 টাকা অনায়াসে বিক্রি করতে পারবো, কিন্তু ভাই মিছা কথা বলে মাল বিক্রি করি না ভাই।
যা আছে এটাই বলতেছেন,
অর্গেন্ডি পাকিস্তানি ডিজিটাল দেখেন 550 টাকা, অবিশ্বাস্য দাম। সম্পূর্ণ 2.5 গজের একটা সালোয়ার থাকবে। সালোয়ারটা দেখেন ভাই কত সফট, একদম মার্শালাইজ করা।
একদম সফট মার্শালাইজ করা হবে, কাপড় ধরলেই বুঝতে পারবেন এগুলো,
হ্যাঁ ভাই, 5 হাতের একটা নামাজি ওড়না,
সেম কালার সেম প্রিন্ট হবে।
সম্পূর্ণ 5 হাতের একটা নামাজি ওড়না থাকবে, সম্পূর্ণ 5 হাত, মাত্র 550 টাকা।
আচ্ছা, এরপরে একদম ম্যাচিং ক্যাটালগ সহ এগুলো, এগুলো সব সেটিং মাল।
এরপরে ভাই প্যাটেল থাকবে, ম্যাচিং ক্যাটালগ সব প্যাটেল। ভাই এগুলো আমার কাছে অনেক কালেকশন আছে ভাই, অনেক। এই কারণে ভাই দাম কমায় দিতেছে। দেখেন এটা হচ্ছে জামাটা,
এই দেখেন জামাটা হবে এটা প্যাটেলসের, এগুলো প্রিন্টের মধ্যে অনেক সুন্দর কালার।
এটা হচ্ছে সালোয়ারটা সম্পূর্ণ প্রিন্টের থাকবে।
এই সালোয়ার দেখেন অনেক সুন্দর প্রিন্ট,
এটা হচ্ছে সালোয়ারটা, জামার সালোয়ারটা অ্যাটাচ থাকবে। এটা হচ্ছে অরিজিনাল প্যাটেল, 100% ভাই আমার থেকে যা নিবে 100% রং গ্যারান্টি থাকবে।
রং কালার গ্যারান্টি হবে এগুলো,
এটা হচ্ছে ওড়নাটা দেখেন কত বড়।
পুরা 5 হাত,
হ্যাঁ ভাই দাম হচ্ছে মাত্র 460 টাকা, মাত্র 460 টাকা।
অনলি 460 টাকা।
প্যাটেলের মধ্যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে জামাটা,
অসাধারণ কালার, অসাধারণ প্রিন্ট, এগুলো প্রিন্ট গুলো অনেক সুন্দর হবে।
এটা হচ্ছে সালোয়ারটা দেখেন।
এই যে সালোয়ারটা দেখেন, সালোয়ারটা হবে সেম কালার সেম প্রিন্ট, মাত্র।
হ্যাঁ সালোয়ারটা ভাই মাত্র 460 টাকা,
এই যে ওড়নাটা দেখেন সেম কালার সেম প্রিন্টের মধ্যে পুরা 5 হাত নামাজে ওড়না হবে
সম্পূর্ণ 5 হাতের একটা নামাজি ওড়না থাকবে। হ্যাঁ সম্পূর্ণ 5 হাতের একটা নামাজি ওড়না। ভাই গঙ্গা যার নির্দিষ্ট নাই কোনো সংজ্ঞা, এগুলা ভাই নতুন নতুন ডিজাইন, বর্তমান সময়ের যে রানিং ডিজাইন গুলো আছে গঙ্গার মধ্যে ভাই এগুলা, এই ডিজাইন গুলা ভাই প্রচুর চলতেছে ভাই, প্রচুর।
গঙ্গার মধ্যে। আচ্ছা, অনেক সুন্দর প্রিন্ট হবে,
সালোয়ারটা দেখেন ভাই, কালামকারী গঙ্গার মধ্যে এরকম সালোয়ার কেউ দেয় ভাই?
সালোয়ারটা একদম সফট হবে, এগুলো হাতে ধরলে বুঝতে পারবেন, এগুলো
এগুলো আমরা নিজস্ব কোম্পানির ভাই, এগুলো আমরা নিজেরা করে নি ভাই।
একদম মার্শালাইজ করা হবে।
সালোয়ার এবং কালার রং কস গ্যারান্টি 100% গ্যারান্টি দিতে পারবো।
আচ্ছা, এই ওড়নাটা কয় হাত হবে?
আমার ওড়নাটা সম্পূর্ণ 5 হাত হাতে মাইপে নিব। আমার ভাই গঙ্গার দাম হচ্ছে 440 টাকা।
আড়াই হাত পানার, 440 টাকা।
হ্যাঁ ভাই অনেকে বলে ভাই 400 টাকা দিয়ে গঙ্গা বিক্রি করে, আমি বলবো ভাই আমারটা 440 টাকা, আপনি আমার থেকে মাল নেন, মাল নিয়ে দেখেন আমারটা রং কস গ্যারান্টি কিনা, মাফ অ্যাকুরেট কিনা। যদি ভাই রং কস গ্যারান্টি না হয় আপনি তখন আমারে বললেন ভাই দাম যেহেতু বেশি এই গঙ্গার মধ্যে কোয়ালিটি অনেক ভালো।
কোয়ালিটি অবশ্যই ভালো হবে, কোয়ালিটির উপরে আপনার দাম কম বেশি হবে।
হ্যাঁ ভাই কোয়ালিটি অনেক ভালো। হ্যাঁ ভাই হ্যাঁ এটা 100% কোয়ালিটি ফুল। এই যে এই মালটা ভাই অনেক জায়গায় অনেক ভিডিওর মধ্যে ভাই দেখেন, এই যে জমজম সুইস লোন, অনেকে এটার মধ্যে, হ্যাঁ ভাই অনেকে এটা বি গ্রেডের জমজম বইলা বিক্রি করে 550 টাকা, বি গ্রেডের জমজম বইলা 520টা বিক্রি করে।
জমজমের ডিজাইন, আচ্ছা
কিন্তু ভাই আমি মিথ্যা কথা বইলা মাল বিক্রি করি না, সত্য কথা বলবো, ভালো লাগলে নিবে, ভালো না লাগলে নাই।
অবশ্যই
আমি বিক্রি করি মাত্র 440 টাকা,
এটা অরিজিনালি হবে
অরিজিনালি 440 টাকা। এটা হচ্ছে গঙ্গা, কিন্তু এটার মধ্যে জমজম লেখে বি গ্রেডের জমজম বইলা 550 টাকা বিক্রি করে, কিন্তু ভাই আমি এগুলা না, 440 টাকা সম্পূর্ণ আড়াই গজের একটা সালোয়ার থাকবে এবং সম্পূর্ণ 5 হাতের একটা নামাজি ওড়না থাকবে।
গঙ্গা এটা। আচ্ছা, গঙ্গা এটা 440 টাকা সালোয়ার হবে, সেম কালার সেম প্রিন্ট হবে।
হ্যাঁ ভাই, এটা প্রত্যেকটার মধ্যে 4টা করে কালার আছে। এরপরে ভাই জমজম গঙ্গার মধ্যে চন্ডি প্রিন্ট,
আচ্ছা, এরপরে অসাধারণ কালার, অসাধারণ প্রিন্ট হবে ভাই।
জমজমের মধ্যে ভাই গঙ্গার মধ্যে চন্ডি প্রিন্ট, এটার মধ্যে 4টা কালার থাকবে।
এগুলো কালার থাকবে তো এগুলো?
100% ভাই আমার গঙ্গার 100% রং কস গ্যারান্টি, যদি এক কস রং যায় সাথে সাথে মাল রিটার্ন, বানানোর পরও মাল রিটার্ন।
কেউ যদি আপনার সরাসরি আইসে যদি পানিতে ধুয়ে চেক করে নিতে চায়, নিতে পারবে কি ভাই?
100% নিতে পারবে ভাই। যদি কেউ বলে আইসে দুইয়া চেক করে নিবে, নিতে পারবে ভাই। প্রয়োজনে আমি হোম ডেলিভারি দিব, রাইডারে মাল নেওয়া যাওয়ার পরে দুইয়া চেক করে পরে মাল রিসিভ করবো। আর কি করতাম বলেন ভাই, এত ভাই এরকম গ্যারান্টি কয়টা দোকানদারে দিতে পারবে বলেন ভাই?
আচ্ছা, এর চেয়ে আর কোনো গ্যারান্টি লাগে না আপনারা।
440 টাকা এটা সালোয়ারটা থাকবে সম্পূর্ণ আড়াই গজ এবং ওনাটা সম্পূর্ণ 5 হাত। আর কি গ্যারান্টি দিতাম ভাই?
এই যে ওনাটা দেখেন,
আমার জমজমের প্রতি আমি 100% গ্যারান্টি দিয়ে বিক্রি করবো ভাই।
এগুলো কাপড়ের কোয়ালিটি দেখবেন আপনারা, শুধু আপনারা
অনেক ভালো হবে ভাই, অনেক ভালো হবে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন গঙ্গার, মাত্র 440 টাকা।
দেখেন অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট, অনলি 440 টাকা।
সালোয়ারটা থাকবে সম্পূর্ণ আড়াই গজ, ওনাটা সম্পূর্ণ 5 হাত।
যে ওনাটা দেখেন, আড়াই হাত পানার পুরা 5 হাত নামাজে ওনা হবে,
হ্যাঁ ভাই, নামাজি ওড়না হবে। বেক্সির মধ্যে অর্গেন্ডি বেক্সির মধ্যে সম্পূর্ণ ফ্রি সাইজের বাটিক।
বাটিক এটা।
এটার মধ্যে 3টা ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে 5টা করে কালার আছে।
এগুলো গরমের জন্য অনেক আরামদায়ক হবে, এগুলো সফট হবে। এগুলো
অনেক সফট ভাই, এগুলো অনেক সফট, অনেক সফট। এটা হচ্ছে জামাটা, মাত্র 450 টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন? 450 টাকা।
এটা হচ্ছে হাতার কাপড়টা, এটা হচ্ছে আড়াই গজের একটা সালোয়ার, এটা হচ্ছে ওড়নাটা।
এক্সট্রা সেলো, হাতের কাপড় এক্সট্রা। যে ওনাটা দেখেন, সেম কালার সেম প্রিন্ট হবে, অর্গেন্ডি বাটিক,
দেখেন অর্গেন্ডি কাপড়ের মধ্যে, এটা অর্গেন্ডি। হ্যাঁ ভাই অর্গেন্ডি। হ্যাঁ, এটা হচ্ছে ডিজিটাল ফেরদৌস, দেখেন এই যে ক্যাটালগ সেটিং, ডিজিটাল ফেরদৌস।
ক্যাটালগ ডিজাইন এটা।
এই মালগুলা ভাই অনেকে কালামকারী বইলা 380 টাকা বিক্রি করে।
আচ্ছা
ভাই আমি যেগুলা বলতেছি এগুলো প্রমাণ যদি কেউ চায় যে ভাই আপনি আরেকজনের নামে কেন বদনাম বলেন, আমাদের প্রমাণ চাইলে আমি প্রমাণ দিতে পারবো।
আচ্ছা
কালামকারী বইলে 380 টাকা বিক্রি করে, কিন্তু আমি ফেরদৌস রে ফেরদৌস বইলে বিক্রি করি।
আচ্ছা, এটা কত টাকা দিচ্ছেন?
ডিজিটাল ফেরদৌস, দাম মাত্র 340 টাকা, মাত্র 340 টাকা।
অনলি 340 টাকা,
সম্পূর্ণ 2.25 গজের একটা সালোয়ার থাকবে এবং সম্পূর্ণ 4.5 হাতের একটা ওড়না থাকবে।
4.5 হাত ওড়না হবে, সেম কালার সেম প্রিন্ট হবে।
হ্যাঁ, ওড়নাটা ভাই 4.5 হাত হবে, মাত্র 340 টাকা। ভাই এক গজ কাপড় 70 টাকা 80 টাকার নিচে কোনো জায়গা থেকে কিনতে পারবে না।
হ্যাঁ,
কিন্তু ভাই যারা আমার সাথে ব্যবসা করবে তারা এই কাপড়টা নিতে পারবে এক গজ, সম্পূর্ণ এক গজ কাপড় মাত্র 25 টাকা, মাত্র 25 টাকা এক গজ কাপড়।
মাত্র 25 টাকায়।
ভাই অনেকে বলে এটা কম হবে, এরকম হাতে মাইপা দিলাম ভাই, দেখেন এই যে একেবারে সম্পূর্ণ এক গজ, এই যে ভাই দেখছেন সম্পূর্ণ এক গজ।
ভাই এই এক গজ কাপড় নিয়ে কি করবে ভাই এটা?
ভাই এটা নিয়ে ব্লাউজ পিস বানাইতে পারবে, ছোট বাচ্চাদের জামা হইব ভাই, অনেক অনেক কিছু তৈরি করে, ছোট বাচ্চাদের কাতা হবে।
এগুলো রং থাকবে তো এগুলো ভাই?
100% রং কস গ্যারান্টি ভাই। যদি এটা তো রং যায় তাও ফেরত নিবো ভাই, চেঞ্জ করে নিতে পারবে।
মানে এগুলো কি? আচ্ছা, এটারও রং গেলে ফেরত দেবে।
হ্যাঁ, এটা তো যদি রং যায় তাও চেঞ্জ করে নিতে পারবে।
এগুলো কি আপনার শাড়ি থেকে কাট পিস বের হয়েছে এগুলো?
হ্যাঁ, সেগুলো ভাই শাড়ির ব্লাউজ পিস, শাড়ির সাথে আসে, এগুলো আমরা কোম্পানি থেকে লটে কিনে আনি শাড়ির ব্লাউজ পিস মাত্র 25 টাকা।
শাড়ির ব্লাউজ পিস। আচ্ছা
কেউ যদি ভাই 1000 2000 5000 10,000 পিস নিতে চায় নিতে পারবে, এরকম এভেলেবেল আছে, হাজার হাজার পিস আছে।
দেখেন অনেক সুন্দর কালারফুল এগুলো।
আমাদের নিজস্ব ভাই মনপুরে যাই
এই যে মনপুরা সুইচ বলের মধ্যে এই যে আইজা প্রিন্ট শাড়ি, এটা আপনি কি নিজস্বভাবে তৈরি করেন?
হ্যাঁ ভাই, এরকম নিজস্ব।
এটা
হ্যাঁ ভাই নিজস্ব, মাত্র 350 টাকা, মাত্র সম্পূর্ণ 12 হাত।
350 টাকায়। কয় হাত হবে এটা? 12 হাত।
হ্যাঁ ভাই সম্পূর্ণ 12 হাত। এগুলো ভাই 420 টাকা করে বিক্রি করে সারা বাংলাদেশের।
আচ্ছা,
আমাদের ভাই নিজস্ব তৈরি, এর জন্য মাত্র 350 টাকা, সীমিত লাভে, একদম সীমিত লাভে, মাত্র 350 টাকা।
একদম সীমিত লাভে ছাড়ে দেন।
মনপুরা সুইচ বল 350 টাকা। দেখেন এরকম এভেলেবেল কালেকশন আছে, দেখেন এরকম এভেলেবেল কালেকশন আছে।
দেখেন, দেখেন এখানে হাজার হাজার পিস যে এখানে স্টক আছে, এখানে গোডাউন আরো মাল আছে, আপনারা কালেকশন দেখে নিতে পারবেন আপনারা।
হ্যাঁ ভাই দেখে দেখে নিতে পারবে। এরপরে ভাই ববি প্রিন্ট, এগুলো 350 টাকা, 100% রং কস গ্যারান্টি ভাই, মাত্র 350 টাকা, মাত্র 350 টাকা।
ববি প্রিন্ট, এগুলো কি রং থাকবে তো এগুলো ভাই? 350 টাকা 12 হাত। অরিজিনাল টাঙ্গাইল হবে কি এগুলো ভাই?
অরিজিনাল টাঙ্গাইল ভাই, অরিজিনাল। এগুলো ভাই দাম শুনলে ভাই চোখ কপালে চলে যাবে ভাই।
দেখেন,
দেখেন এগুলো ভাই, হ্যাঁ ভাই এগুলো অরিজিনাল টাঙ্গাইল শাড়ি ভাই।
দেখেন দুই পাশে আপনার পাড় দেয়া আছে দুই পাশে,
এগুলো একটা শাড়ি 600-700 টাকা বিক্রি হয়, কিন্তু আমরা বিক্রি করবো মাত্র 300 টাকা, মাত্র 300 টাকা।
অরিজিনাল টাঙ্গাইল হবে অনলি 300 টাকায়। অরিজিনাল টাঙ্গাইল হবে, কাপড় কিন্তু সফট হবে।
এগুলা ভাই কোম্পানি থেকে আমরা লটে ভাই হাজার হাজার পিস কিনি, এর জন্য ভাই এত কমে দিতে পারি। আর এই মালগুলো হচ্ছে ভাই আনসেটিং, এক একটা এক এক রকম ডিজাইন, এক এক রকম কালার হবে।
আচ্ছা,
দেখেন মাত্র 300 টাকা, এগুলা মাত্র 300 টাকা।
সেটিং কালার হবে না, সব হচ্ছে আনসেটিং। অনলি 300 টাকায়।
হ্যাঁ মাত্র 300 টাকা, 100% রং কোচ গ্যারান্টি ভাই, 100%।
রং থাকবে তো ভাই? দেখেন অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর ডিজাইন।
দেখেন এগুলা ভাই অনেক এরকম অনেক ডিজাইন কালার আছে ভাই, মাত্র 3 পিস স্যাম্পল দেখাইলাম।
আচ্ছা, এগুলো কি সুতার ডিজাইন করা এগুলো?
হ্যাঁ ভাই এগুলো টাঙ্গাইলা ভাই, অরিজিনাল টাঙ্গাইলা শাড়ি। এরপরে দেখাবো ভাই এক কালার ব্লাউজ পিস সহ সানি প্রিন্ট, এরকম ব্লাউজ পিসটা এক কালার হবে।
দেখেন প্রিন্টের মধ্যে এক কালার ব্লাউজ পিস হবে,
হ্যাঁ দাম হচ্ছে মাত্র 430 টাকা, মাত্র 430 টাকা, ব্লাউজ পিসটা এক কালার হবে।
অনলি 430 টাকা।
এরপরে ভাই দেখাবো নন্দিনীর মধ্যে এরকম ব্যাগ সহ, এই যে একদম নন্দিনী কোম্পানির ব্যাগ সহ, ম্যাচিং ক্যাটালগ সহ।
যে একদম ব্যাগ সহ থাকবে, এরকম ক্যাটালগ যেরকম দেয়া আছে ওরকমই থাকবে,
হ্যাঁ ভাই এগুলো সুতাটা অনেক ভালো হবে, দাম হচ্ছে মাত্র 450 টাকা, ব্লাউজ পিস সহ মাত্র 450 টাকা।
ব্লাউজ পিস সহ এক কালার হবে।
এরপরে দেখাবো ভাই তাঁত পেরের শাড়ি,
তাঁত পাড়ের শাড়ি, এগুলো কি ব্যাগ থাকবে সাথে?
সাথে ব্যাগ থাকবে, তাঁত পেরের শাড়ি ম্যাচিং ব্লাউজ পিস সহ।
শাহি প্রিন্ট, এগুলো শাহি প্রিন্ট কোম্পানি,
হ্যাঁ ভাই এই যে দেখেন এগুলা ব্লাউজ পিসটা ম্যাচিং হবে, দাম হচ্ছে মাত্র 450 টাকা।
ম্যাচিং কালারের মধ্যে প্রিন্টেড 450 টাকায়।
ভাই অনেকে বলতে পারে এত কমে কিভাবে দেই, ভাই আমি প্রথমে বলছি আজকে অফারে বিক্রি করব, সব মাল একদম সীমিত লাভে অথবা কিনা লাভে অফারে দিয়ে দিব।
আচ্ছা,
এগুলো মাত্র 450 টাকা,
ম্যাচিং কালারের ব্লাউজ পিস হবে সাথে,
ম্যাচিং করা ব্লাউজ পিস সহ মাত্র 450 টাকা। এরপরে দেখেন ভাই মিঠাই, এগুলো হচ্ছে অরিজিনাল মিঠাই শাড়ি,
অরিজিনাল মিঠাই শাড়ি হবে এগুলো, সেল দেখে নিতে পারবেন।
এগুলো 650 টাকা 620 টাকা বিক্রি করে সব জায়গার মধ্যে, একদম ম্যাচিং করা ব্লাউজ পিস সহ। এই যে ব্লাউজ পিসটা, একটা ব্লাউজ পিস দেখাই দেয়, একদম শাড়ির মতো ম্যাচিং করা হবে।
দেখেন একদম ম্যাচিং করা হবে এগুলো,
650 টাকা 620 টাকা বিক্রি করে সব জায়গায়, আমি বিক্রি করবো মাত্র 560 টাকা।
এগুলো ডিজিটাল প্রিন্ট হবে।
ডিজিটাল প্রিন্টের মিঠাই মাত্র 560 টাকা, প্রত্যেকটার মধ্যে ম্যাচিং করা ব্লাউজ পিস আছে।
সম্পূর্ণ 12 হাত হবে
সম্পূর্ণ ভাই, আমার কাপড় সম্পূর্ণ 12 হাত, এক এক যদি 4 আঙ্গুল কম থাকে মাল রিটার্ন, এবং ধোয়ার পরে রং গেলে সাথে সাথে ফেরত।
আচ্ছা,
এটার মধ্যে এক কালার ব্লাউজ পিস হবে, ব্লাউজ পিসটা এক কালার হবে, হরিণ প্রিন্ট।
হরিণের ডিজাইন, এটা
দাম হচ্ছে মাত্র এরকম ব্যাগ সহ থাকবে, পপি কোম্পানির।
হরিণ প্রিন্ট। আচ্ছা, দেখেন অনেক সুন্দর ব্যাগ থাকবে একটা সাথে,
হ্যাঁ, দাম হচ্ছে মাত্র 580 টাকা। দেখেন ভাই ময়ূরের প্রিন্ট,
ময়ূর প্রিন্টের মধ্যে অনেক সুন্দর কালার হবে, এগুলো সব
এক কালার ব্লাউজ পিস থাকবে, ময়ূর প্রিন্ট, দাম হচ্ছে মাত্র 580 টাকা।
অনলি 580 টাকা।
দেখেন মাত্র 580 টাকা ভাই। এরকম আরো অনেক কালেকশন আছে ভাই, আইসা দেখে দেখে নিতে পারবে। যারা ভিডিও মাধ্যমে নিতে চাবে অনলাইনে, তারা ভিডিও কল একটা একটা করে দেখে দেখে নিতে পারবে। সারা বাংলাদেশের মধ্যে হোম ডেলিভারি কুরিয়ারে যেভাবে ইচ্ছা সেভাবে নিতে পারবে।
ভিউয়ার্স, এখানে শাড়ি এবং থ্রি পিসের অসংখ্য হাজার হাজার কালেকশন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।